নমস্কার, আজকে আবারও চলে আসলাম শিখা ফুড অ্যান্ড ব্লগে। তো আজকে সিম্পল একটা রান্না করব, সেটা হলো লাউ ঘন্ট নিরামিষ বড়ি দিয়ে। তা চলুন দেখে নেওয়া যাক। লাউটা আমি প্রেশারে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে তেলে আমি বড়িটা ভেজে নেব লাল লাল করে। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেল। এর মধ্যে আমি তেজপাতা দেব, আর দেবো এর মধ্যে সাদা জিরে। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে আমি লাউটা যে সিদ্ধ করে রেখেছিলাম, লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই লাউটা দিয়ে দেবো এর মধ্যে। লাউ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একদম সিম্পলভাবে রান্নাটা দেখিয়েছি। তারপর একটু হলুদ দিয়ে দিলাম, একটু সামান্য পরিমাণে লবণ দেব, যথারীতি আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি সেই কারণে। একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মধ্যে বড়িগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম একটু। নেওয়ার পরে যে ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে চিনি দিয়ে দেবো, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। নিরামিষ বলেই একটু চিনি দিলাম। একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো। এইভাবে লাউ করলে খেতে খুব ভালো হয়। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আবার একটু নেড়ে চেড়ে নেব, ভাজা ভাজা মতো একটু করে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কালারটা কত সুন্দর এসছে দেখুন, খুব সুন্দর কালারটা এসছে, খেতেও অসাধারণ হয়েছিল। একদম সিম্পলভাবে রান্না, সহজ রেসিপি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। টাটা।